আগামী বছর মে জুন মাসের বিধানসভা নির্বাচন হওয়ার সম্ভাবনা থাকলেও সেই নির্বাচনের দিকে লক্ষ্য রেখে বুড়িরহাট এক গ্রাম পঞ্চায়েত এলাকায় জনসংযোগ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। গত কয়েকদিন ধরে দিনহাটা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় জনসংযোগ ছাড়াও সাধারণ মানুষের সমস্যার কথা শুনে সেগুলো সমাধানের চেষ্টা করছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। সোমবার বিকেলে দিনহাটা দুই ব্লকের সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত এলাকায় জনসংযোগের সময় উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা দুই ব্লক সহসভাপতি আব্দুল সাত্তার, বুড়িরহাট এক অঞ্চল তৃণমূল সভাপতি সঞ্জীব বর্মন, চেয়ারম্যান খগেশ্বর বর্মন, গ্রাম পঞ্চায়েত প্রধান আলিমা খাতুন বিবি। এদিন মন্ত্রী এলাকায় জনসংযোগের সময় স্থানীয় বাসিন্দাদের সমস্যার কথা শুনেন, পাশাপাশি তিনি সেই সব সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন। এদিকে রবিবার বিকেলে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী দিনহাটা এক বি ব্লকের ভিলেজ দুই গ্রাম পঞ্চায়েতের বামনচারি এলাকায় জনসংযোগের পাশাপাশি সাধারণ মানুষের সুবিধা অসুবিধার কথা শুনলেন। এদিন মন্ত্রীর সঙ্গে ছিলেন ব্লক সভাপতি অনন্ত বর্মন, মহিলা তৃণমূলের ব্লক সভানেত্রী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ডালিয়া চক্রবর্তী। এদিন মন্ত্রীকে কাছে পেয়ে এলাকার মানুষ তার গলায় ফুলের মালা পরিয়ে দেওয়ার পাশাপাশি নানা সমস্যার কথা তুলে ধরে। এদিন বুড়িরহাট গ্রাম পঞ্চায়েত এলাকায় জনসংযোগের সময় ভারত পাকিস্তানের ডিজিএম ও পর্যায়ের বৈঠক নিয়ে কটাক্ষ করেন মন্ত্রী উদয়ন গুহ। তিনি বলেন, কার সাথে কার বৈঠক হচ্ছে আমরা জানতে চাই না। আমরা চাই পহেলগাঁওয়ের ঘটনার সাথে যারা জড়িত, যারা দোষী, পুলওয়ামা হামলার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি। কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পারলাম না যে পেহেলগাঁওয়ের ঘটনায় যে জঙ্গিরা জড়িত তারা কেউ মারা গেছে।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
এটা তো আমাদের অভ্যেসের ব্যাপার। ভোট না ভোট, সমস্যা না সমস্যা, মানুষের সাথে যোগাযোগ রাখা। কেউ যেন কোনোদিনও বলতে না পারে যে জিতিয়া গেছেন আর আসেন না, বা জেতা হারার পরের কথা। একটা রাজনীতির সাথে যুক্ত কোনো ব্যক্তি মানুষের সাথে যোগাযোগ রাখে না, এই যে অভিযোগটা, এটা একটা বড় লজ্জার ব্যাপার। সেটা যাতে আমাদের দিকে এই আঙুলটা কেউ তুলতে না পারে, তার জন্য আমরা প্রতিনিয়ত মানুষের সাথে যোগাযোগ রাখি। আমাদের সর্বস্তরের নেতা কর্মীরা এটাকে মেনে চলে।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.